নমস্কার বন্ধুরা, আজকে একটা একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই একটা মাছকে ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেব। তারপরে চলো দেখে নিই কীভাবে রেসিপিটা তৈরি করছি। আমাদের পুকুর থেকে কালকে বেশ অনেকগুলো এইরকম বড় সাইজের তেলাপিয়া ধরা হয়েছিল। তাই মা ভাবলো আজকে এটা দিয়ে কিছু একটা নতুন রকমের রেসিপি করা যাক, কিছু একটা অন্যরকম। মাছের ঝোল তো আমরা সবসময় খাই, কিন্তু এমন কি করা যায় যেটা বেশ আমাদের বাঙালি টেস্ট বাডসগুলোকে স্যাটিসফাইও করবে, আবার একটু অন্যরকমও হবে। তো সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তার জন্য এই যে এই সামগ্রীগুলো লাগবে, এটা হচ্ছে সেদ্ধ আলু আর টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর রসুন, ধনেপাতা আর কিছুটা কারি পাতা। তো ভালো করে মাছটাকে জলের মধ্যে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নেব। খুব ভালো করে মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। মাছটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। ভালো করে চারিপাশটা উল্টে পাল্টে সব দিক থেকে যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা ভালো করে চেক করে নিতে হবে।
এই কাঠগুলো হলো কাঁচা কাঁচা কাঠ, সেইগুলো দিয়ে গেছে।
ব্যাস, মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করে নেব।
এদিকে নিয়ে নিয়েছি টমেটো কুচি, রসুন কুচি, কারি পাতা, লঙ্কা কুচি। এবারে এক এক করে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমেই রসুনটা দিয়ে দেবো, যাতে তেলের মধ্যে রসুনের ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে যায়। রসুনটাকে ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু খুব সরু সরু করে কোচাতে হবে। এবারে এটাকেও লাল করে ভেজে নেব। মাছটাকে আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে আস্তে আস্তে এর কাঁটা ছাড়িয়ে মাংসগুলোকে আলাদা করে নিতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি কারি পাতা। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর টমেটো কুচি। এগুলোকেও একসাথে ভালো করে কষিয়ে নেব। সবগুলোই ভালো করে নরম হতে দেব। যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর তার মাঝে মাঝে এইভাবে মাছটাকে বেছে নিতে হবে।
দরজাটা টেনে দিয়ে আমাদের এক্ষুনি হয়ে যাবে।
এবারে আমি সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। আমি আগে থেকে কিছুটা আলু সেদ্ধ করে ঠেসে রেখেছিলাম, সেটাকেই এবারে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলোকেও টমেটোর সাথে ভালো করে মিশতে দেব। এবারে ছাড়িয়ে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে নাড়তে হবে আর সবগুলোকে মিশতে দিতে হবে।
লবণটা জল মতো লবণ না
এবারে একটু দিয়ে দিলাম লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আবার আমি নাড়তে থাকবো যতক্ষণ না সব ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে মিশে যাচ্ছে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবারে মা টেস্ট করে নিচ্ছে কেমন হয়েছে খেতে। হ্যাঁ, খুব ভালো হয়েছে খেতে, দেখেও তাই মনে হচ্ছে। আর যা গন্ধ বেরোচ্ছে, আমার তো মনে হচ্ছে এক্ষুনি খেতে বসে যায়। ব্যাস, এবার সবাইকে খেতে দিয়ে দিলাম।
আমার তো দিস না, ভিডিও কিন্তু চলবে না।
দাঁড়াবে যত মোড়া কাঠটারে কোথায় দিতে।
হ্যাঁ।
মোড়া কাঠটারে কোথায় দিতে।